জয় মা কালী ভবতারিণী, হরে কৃষ্ণ, রাধে রাধে। তো সমস্ত ভক্তবৃন্দকে বলছি ঝটপট ঝটপট লাইভে জয়েন করো। তো যারা যারা এখনো লাইভে জয়েন হওনি, তো ঝটপট ঝটপট করে জয়েন করে যাও লাইভে। তো সকলকে সুস্বাগতম জানাচ্ছি লাইভে আসার জন্য। যারা যারা এখনও লাইভে ঝটপট জয়েন করোনি, তো তোমাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা দিয়ে লাইভে আহ্বান জানাচ্ছি। সকলে ঝটপট ঝটপট লাইভে জয়েন করে ফেলো। যারা যারা এখনো লাইভে জয়েন করেনি, তো গাইস ঝটপট ঝটপট করে জয়েন করো। আর স্ক্রিনে ডবল ট্যাপ করে একটা লাইক করে দাও, ফার্স্ট লাইক করে দাও। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে গেছো, তো কোনো ব্যাপার না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, কারণ নতুন নতুন ভিডিও তোমাদের কাছে ঠিক পৌঁছে যাবে।
যে একজন লাইভে এসছো, তো তুমি ঝটপট ঝটপট করে কমেন্ট করো। যে একজন লাইভে এসছো, স্ক্রিনে ডবল টাচ করে একটা ফার্স্ট লাইক করে দিয়ে পাশে থাকো, আর ভিডিওতে একটা কমেন্ট করে এসো। যে একজন লাইভে আছো, তোমাকে আমি আবারও বলছি, ফার্স্ট লাইক করে দাও স্ক্রিনে ডবল ট্যাপ করে, ঠিক আছে? আর চ্যানেলে যারা যারা নতুন এসছো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ নতুন নতুন ভিডিও আসছে, আপডেট আসছে। আর এই ভণ্ড শিব শ্যামাকে আমি আবারও কোশ্চেন করছি, যারা যারা ফলো করে রেখেছো তাদেরকে ফলোটা ব্যাক করো, ভণ্ড শিব শ্যামার ফলোটা ব্যাক করো। ওর জন্য আজকে এই সমাজটাতে, ওইসবের জন্য সমাজটাতে একদম নোংরামি শুরু হয়ে গেছে। আর আমি যতক্ষণ বেঁচে আছি ইউটিউবে, সোশ্যাল মিডিয়াতে যতক্ষণ আছি, আমি ভণ্ডামো করতে দিব না, ঠিক আছে? এই ভণ্ডামোটা বন্ধ করা হোক। যে একজন আছে লাইভে, স্ক্রিনে ডবল ট্যাপ করে একটা লাইক করে দাও, ঠিক আছে? আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর যদি পুরনো সাবস্ক্রাইবার হয়ে থাকো তাহলে স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে, সমস্ত ভিডিওতে লাইক করে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো গাইস, তোমরা ঝটপট ঝটপট করে কমেন্ট করো, যে যেখান থেকে লাইভটা দেখছো না কেন অবশ্যই কমেন্ট করো। আর ভণ্ড শিবসা আমাকে যারা যারা চাইছো তাদেরকেই বলছি, তারা ওর হল হিস্ট্রি দেখে এসো, ঠিক আছে? হল হিস্ট্রি দেখে আসো। সে তার চুল দিয়ে মুছিয়ে মুছিয়ে দেখাচ্ছে যে আমি এটা করি, হ্যান করি, আমি তার ভিডিও দেখেছি, ঠিক আছে? সে আমাকে কমেন্ট করে অনেক নোংরা নোংরা কমেন্ট করেছে, সে ছি মানে তো মুখে আনা যাবে না গাইস। সে ভণ্ড শিবশ্যামা।
যে একজন লাইভে আছো, স্ক্রিনে ডবল ট্যাপ করে একটা লাইক করে দাও, ফার্স্ট লাইক আর ফার্স্ট কমেন্ট করো।
জয় শ্রীরাম।
আর যারা যারা এখন লাইভে জয়েন হওনি, তো তোমাদেরকে বলছি ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাও।
জয় শ্রীরাম। জয় শ্রীরাম।
আর সকলকে বলছি প্রতিবাদ করা শেখো এবং নিজে ভক্তি জীবন পালন করো, এতেই সব কিছু পাওয়া যায়।
জয় শ্রীরাম। জয় শ্রীরাম।
যারা যারা এখন লাইভে জয়েন হওনি তারা ঝটপট ঝটপট করে লাইভে জয়েন করে ফেলো। যে দুজন লাইভে এসো, তো তোমাদেরকে বলছি অনেক অনেক ভালোবাসা লাইভে আসার জন্য। এই SUBHOJiT SAHA ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই তোমাদেরকে। তোমরা প্লিজ স্ক্রিনে ডবল ট্যাপ করে একটা লাইক করে দিয়ে পাশে থাকো, আর নিচে কমেন্ট করো তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই জানাবে। আর এই ভণ্ড শিবসা আমার পাক্কারায় যারা যারা আছো বা যাদের কথা শুনছো মা মঙ্গলা মা, ওগুলো কোনো ভণ্ডামি, ঠিক আছে? কেউ কোনোদিনও কাউকে যদি তারা ঠিক করে দিতে পারতো তাহলে অনেক জীবন অনেক কিছু করা যেত। তাদেরকে আমি দেখেছি তারা ভণ্ডামি করে আজকে লাখ লাখ ভিউ কামাচ্ছে, তারা অনেক কিছু করছে। তোমরা সেই ব্যবসাতে ফাঁদে পা দিবে না গাইস, ঠিক আছে? অডিয়েন্স যত আমার কাছে ওয়াচিংয়ে আছো, তো তোমাদেরকে বলছি তোমরা ভণ্ড শিবসা আমাদের পাক্কারায় পড়বে না। তোমরা নিজের কন্টেন্ট বা নিজেদের মানে ছবি নিয়ে ভিডিও তৈরি করো, আমি আছি তোমাদের পাশে। যে একজন আছো কমেন্ট করো, কি রে ভাই কেমন আছিস, ফানি ভিডিও। এই তো দাদা ভাই ভালো আছি, তুমি স্ক্রিন ডবল ট্যাপ করে একটা লাইক করো দাদা ভাই, অনেকদিন পর তোমার সঙ্গে দেখা হলো, একটা লাইক করে দাও দাদা। Thank you so much দাদা ভাই লাইক করে দেওয়ার জন্য।
তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি দাদা ভাই। তুমি কেমন আছো একটু জানাবে কমেন্ট করে, কেমন? তুমি কেমন আছো একটু কমেন্ট করে অবশ্যই জানাবে কিন্তু। মনিটাইজ হয়েছে? সিলভার বাটন কবে আসবে? না দাদা ভাই, এখনো মনিটাইজ হয়নি, বাট আমার 2 থেকে 3-4 মাস হয়ে গেল আমি ভিডিও বানানো একদম টোটালি বন্ধ করে দিয়েছিলাম কিছুটা কারণে, ঠিক আছে? আমি আবার লাইভে আসছি, মনিটাইজেশন কোনো গল্পই নেই, আমি আবারও নেমে পড়ছি, ঠিক আছে? তোমরা পাশে থেকেও আবার অবশ্যই মনিটাইজেশন অন হওয়ার হবে, তোমরা পাশে থাকলেই সব কিছু পাওয়া যাবে। আর সিলভার বাটন পেতে মাত্র 15,000 সাবস্ক্রাইবার লাগে, এখন অনেকটা কষ্ট করতে হবে। আমি ভিডিও একদম টোটালি বন্ধ করে দিয়েছিলাম, মাঝে মাঝে এখন দিচ্ছি বর্তমানে। একদিন কালকে যেমন দেওয়া হয়নি, আজকে চেষ্টা করবো দেওয়ার, কারণ পেয়ে উঠছি না। ভিডিও বানাতে হয় অনেক কষ্ট করে, বুঝতে পারলে দাদা ভাই? কি বলছিস, এত সাবস্ক্রাইবার হয়েও মনিটাইজেশন হয়নি কিন্তু কেন? হ্যাঁ দাদা ভাই, আমি বললাম না 3-4 মাস একদম একটু বন্ধ করেছি, ভিউ টিউ সব কিছু একদম ডাউন হয়ে গেছিলো, মানে নিচের দিকে এসেছিলো। আবার দেখছি উঠে দাঁড়াচ্ছে। তো তোমরা সকলে এইভাবে করে পাশে থাকো, অবশ্যই একদিন আমি দাঁড়াতে পারবো তোমাদের ভালোবাসা, জানো দাদা ভাই। 2-3 মাস ভাবতে পারছো, 2-3 মাস ভিডিও বানানো বন্ধ করে দিয়েছিলাম, ভিডিওতে ভিউ নাই, চ্যানেলে কোনো গ্রো হচ্ছে না। কিন্তু তুমিও তো পেয়েছিলে, বাটন এসেছিল। হ্যাঁ, জয়েন বাটন ওটা হলো হাফ মনিটাইজেশন, মানে 3 মিলিয়ন ভিউ কমপ্লিট হয়েছিল বলে ওই জিনিসটা এসেছে। এখনও আছে, দেখতে পাবে, এখনও আছে। যে চারজন লাইভে আছো, ওয়াচিংয়ে আছো, তো তোমাদেরকে বলছি যে গুড মর্নিং, আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল তোমাদেরকে। শুভ উল্টো রথযাত্রায় আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। যে চারজন ওয়াচিংয়ে আছো, স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক করে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা যারা মেম্বারশিপ জয়েন করতে চাইছো অবশ্যই মেম্বারশিপ জয়েন করে নেবে, ঠিক আছে?
ফানি ভিডিও দাদাভাই তুমি একটু দেখো না যে যদি, আরে কি জিনিসটা বললাম ভুলে যাচ্ছি। তাহলে এবার প্রতিদিন ভিডিও ছাড়ো, হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। ও আগে সিলভার প্লে বাটনটা আগে পেয়ে ছাড়ি, তারপর সমস্ত কিছু ভাববো, ঠিক আছে? আমার একটাই স্বপ্ন যে ইউটিউব থেকে প্লে বাটনটা পাবো, ব্যাস পূরণ হবে। 80,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, মানে পূর্ণ হলো একমাত্র তোমাদের ভালোবাসায় 80,000, ঠিক আছে? এতটা ফ্যামিলি হয়ে যাবে জানো, আমি ভাবতে পারিনি আমার কত বছরের পাওনা এটা আর আশা। 80,000 ফ্যান আমার হয়ে গেল, আমি এতটা খুশি, মানে নিজের মন থেকে কাউকে বলে বোঝাতে পারবো না। যে একজন লাইভে ওয়াচিংয়ে আছো, স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক করো। ওয়াচিংয়ে থাকলে তো হবে না, একটু কমেন্ট করতে হবে, কারণ তোমরা যদি কমেন্ট না করো আমি তাহলে বুঝবো কীভাবে। আর ফানি ভিডিও দাদা ভাই ঝটপট কমেন্ট করো। গুড মর্নিং দাদা, good morning. Morning Seema, Seema thank you so much live আসার জন্য, আর তোমাকে welcome very very. Like করলাম, ঠিক আছে, ওকে, অল the best. হ্যাঁ লাইক চলে এসেছে, দুটো লাইক হয়ে গেল। সীমা বাড়িতে সবাই কেমন আছে একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর যারা যারা এখনো এলবিতে জয়েন করোনি, তো তোমাদের কি বলছি, ঝটপট ঝটপট করে জয়েন করে ফেলো। আর তোমার ডিপিতে যেটা ছবি দেওয়া আছে বা ভিডিওতে ওটা কে তোমার, একটু কমেন্ট করে জানাবে কেমন? কেমন আছো তুমি দাদা ভাই? হ্যাঁ গো মনু, আমি তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। একটা কথা মাথায় রাখবে, এই দাদা তোমার পাশে, তোমাদের সকলের পাশে সব সময় সর্বদা আছে। তোমাদেরকে সকলকেই বলছি আমি, যারা যারা আমার সাবস্ক্রাইবার আছো বা নতুন লাইভে জয়েন করেছো তাদের জন্য আমার এটা সব সময় বলছি, তোমরা পাশে থাকো, অবশ্যই তোমাদের পাশে থাকার দায়িত্ব আমার। একটা সাবস্ক্রাইব আর একটা লাইক ব্যাস আমাকে এতটা দূর পৌঁছে নিয়ে যাবে, তোমরাই বুঝতে পারছো আমাকে অনেকটা দূর তোমরাই নিয়ে যাবে। তোমরা এইভাবেই পাশে থেকো আমার, তাতে আমি অনেক খুশি হব। সীমা তোমাকে আমি কি বললাম একটু কমেন্ট করে জানাবে, তোমার এটা মেয়ে না কে, একটু কমেন্ট করে জানাবে কেমন? আমি দেখে এসেছি। Thank you so much এত ভালোবাসা দেওয়ার জন্য। আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন রইল।
যে চারজন লাইভে আছো একটু কমেন্ট করে জানাও তোমরা কোথা থেকে লাইভটা দেখছো, অবশ্যই কমেন্ট করে জানাবে। মায়াপুরে কি এক বছর আসবি? এই বছরে আসবে মায়াপুরে? মায়াপুরে এবছর আসবো না, এবছর তো 4-5 মাস আগে আমি ঘুরে আসলাম। মান দাদা, মাইন দাদা, একদম। যে চারজন ওয়াচিং আছো তোমরা ঝটপট ঝটপট করে কমেন্ট করো। আমাদের ঘরে ঘুরতে আসো। হ্যাঁ অবশ্যই আসবো, অবশ্যই যখন তোমরা ডেকেছো অবশ্যই ভাইটা যাবে, ঠিক আছে, অবশ্যই যাবে। যে দুজন ওয়াচিং এ আছো প্লিজ স্ক্রিনে ডবল ট্যাপ করে একটা লাইক করে কমেন্ট করে জানাও তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো, তাহলে আমার বুঝতে সুবিধা হবে, ঠিক আছে গাইস? আরে না, উনি বললেন ওনার বাড়িতে আসামে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ জানি জানি, সীমা দিবে, তুমি বললে আমার বাড়ি আসামে। আসাম। যে তিনজন ওয়াচিং এ আছো স্ক্রিনে ডবল ট্যাপ করে একটা লাইক করে দাও। ওখানে ভিতরে দাদা ভাই, তোমার যদি একটু ফোন পে থাকে না, তুমি এখানে থেকে দেখো না 1-2 টাকা যদি মারা যায়, একটু দেখো না লাইভে, দেখো না ওয়াচিং এ 1-2 টাকা যদি মারা যায় তাহলে খুব ভালো হয় জানো। খুব সুন্দর। হ্যাঁ উল্টো রথ কালকে, কালকে হ্যাঁ, বারের দিন।
জয় শ্রীরাম।
আমাদের এখানে প্রচুর রৌদ্র, বৃষ্টির তো কোনো গল্পই নেই, আর রৌদ্রের পর রৌদ্র। আমি সীমা দিদিভাই, তুমি যদি থেকে থাকো অবশ্যই বলবে। আমি আসামে গেছিলাম, ওই তোমাদের যার নাম কি কামরূপ কামাখ্যা। এবার গেছিলাম কামরূপ কামাখ্যাতে, দেখো ভিডিও বানানো আছে, ঠিক আছে, দেখতে পাবে। ভাই একটু ইংলিশটা ভালো করে শিখে নিস, কারণ সবাই তো বাংলা লিখতে পারে না, পড়তে পারে না। হ্যাঁ দাদা ভাই একদম ঠিক বলেছো। মানে আমার এত চোখের সমস্যা হচ্ছে, বুঝতে পারলে? আগে তো বর্তমানে কিছুই অত পারতাম না, মানে জানতামই না, একমাত্র তোমাদের ভালোবাসার জন্য জেনে নিতে হয়। আমার কি বললি? সীমা বলছে আমার ঘর গুজরাটে দাদা। ও আচ্ছা, গুজরাট তো কামাখ্যা থেকে একটু দূরে আছে। কামাখ্যা মন্দিরে হাসি। ও আচ্ছা, আমি তো কামাখ্যা মন্দিরে গেছিলাম, এবার গেছিলাম। এবার যাওনি তুমি কামাখ্যাতে? ফানি দাদা ভাই বলে দিচ্ছে, বাহ। এবার কামাখ্যা মন্দিরে যাওনি তুমি? এবারে কি এসেছিলে মন্দিরে কামাখ্যাতে? গুয়াহাটি, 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 হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ঠিক ঠিক ঠিক।
গুয়াহাটি, গুয়াহাটিটাকে আমি গুজরাট বলছি, কামাখ্যা থেকে একটু দূরে গুয়াহাটি। আমাদের ওই স্টেশনে নামিয়েছিল প্রথমে গুয়াহাটিতে, তারপর আবার ঘুরে আসছিলাম জানো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছো সীমা, এবার বুঝতে পারলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ঠিক আছে, আসছি। তো গাইস, বেশি দেরি না করে মাত্র 23 মিনিট হয়ে গেল। রাধে রাধে, প্রেম সে বলো রাধে রাধে। देखो सीमा, मेरा बात कान खुल के सुन लो। पानी में डूबेगा तो मृत्यु निश्चित, और भगवान श्री कृष्ण भक्ति में डूबेगा तो मुक्ति निश्चित। मेरा बात भगवान का अर्थ का, मेरा बात भगवान का वाणी का, मेरा श्रोता भगवान का लीला था। देखो, भक्ति में आओगे ना, आपको सब आपका पास जो आएगा सब बोलेगा तुम बहुत बड़े पंडित हो गया, बहुत कुछ, सब बिल्कुल भी तुम लोग रोना मत, ठीक है। जब आप भक्ति करोगे, तुलसी माला पहनेंगे तो दूसरी वाला तो आपको बोलेगा तो तुम चुप कर सुनना चाहिए, झूठे मुख मत बोलना, एक मास ब्रह्मचारी रहना, एक मास किसका हत्या नहीं करना, प्रसाद भोग लगा कर खाना पड़ेगा आपका। देखो आपका दिन इतना सुख हो जाएगा, आपका खुद को देवता हो जाएगा। भगवान भक्ति करेंगे तो इतना भक्ति करेंगे इतना दुख हो जाएगा। भगवान भक्त मार्ग का एक फायदा।
भगवान का आप नाम जप करेंगे तो दिल में शांत हो जाएंगे। हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे, हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। इस नाम करने के लिए क्या होगा? मन शांत हो जाएगा, निर्मल मन हो जाएगा, पवित्र हो जाएगा, इस देह सब पवित्र हो जाएगा। क्यों? भगवान का एक गोलोक वृंदावन से आया है इस नाम। इस नाम जप करने के लिए कोई पैसा जरूरत नहीं है, कोई जरूरत नहीं है। तुम हाथ में माला ले लो, हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे, पैर से बोलो, देखो आपका सब कुछ ठीक हो जाएगा। दिन में थोड़ा भी नाम जप करोगे ना, यमराज के खतरे से बच जाओगे, यमराज के खतरे से बच जाओगे सब। तो दिन में एक बार तो नाम जप करो। इस मंगला माँ को छोड़ दो, इस भंड मंगला माँ को छोड़ दो। ये भंड उसको सबको सबको दिमाग खराब करता है। इस भंड महिला मंगला माँ नाम पे यूट्यूब पे लाइव कर रहा है, तो उसने वीडियो डाल रहा है चूल देख कर उसको बोल रहा हो तू समझ रहा, तो किसी का हत्या करके तो खुश नहीं होता, तू आपका बेहतर जानता हो। একটা কথা মাথায় রাখিস মঙ্গলা মা, তুই কাউকে ক্ষতি করতে পারবি না যতক্ষণ আমি বেঁচে আছি, এই শুভজিৎ বেঁচে আছে যতক্ষণ, ততক্ষণ তুই কারোর ক্ষতি করতে পারবি না। আর আমি যেদিন চলে যাবো সেটা আলাদা ব্যাপার, এটা মাথায় রাখিস। ঠিক আছে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এই মুহূর্তে আমি লাইভ থেকে বেরোতে হচ্ছে, আগামী দিনে আমি আবারও লাইভে আসবো। তোমরা ততক্ষণ এভাবে পাশে থেকো, সাথে থেকো। হরে কৃষ্ণা, রাধে রাধে, হরি বল।